জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life-এর আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজ তো ১লা বৈশাখ, মানে বছরের শুরু, বাংলা বছরের। তো ১লা বৈশাখের নববর্ষের শুভেচ্ছা জানাই সবাইকে, সবার খুব ভালো কাটুক সারাটা বছর, এই কামনা করি। আর এদিকে আমি এখন চান টান করে চলে এসেছি পুজোর জোগাড় করতে। পুজোর বলতে ১লা বৈশাখের জোগাড় তো আছেই, আবার সঙ্গে তোমার ১লা বৈশাখ মানে লক্ষ্মী গণেশ পুজোর জোগাড় আছে, আর আছে হচ্ছে অশোক ষষ্ঠীর জোগাড়। অশোক ষষ্ঠী যাদের বাড়িতে আছে তারা তো জানো, আর সবার তো ধরো অশোক ষষ্ঠী নেই, আমাদের যেহেতু আছে তো সেটার জোগাড়টাও করতে হবে। আর এদিকে মা এখন রেডি হয়ে যাচ্ছে আশ্রমে, আশ্রম বলতে ভারত সেবাশ্রম সঙ্গে। তা মা আমাকে বলে দিয়ে গেল কি হবে না হবে। এদিকে দেখছো এই নৈবেদ্যটা আমি ছোলা দিয়ে করেছি, এটা আসলে অশোক ষষ্ঠীর জোগাড়, মানে অশোক ষষ্ঠীতে তো চাল খাওয়া নেই, সেই জন্য ছোলা দিয়ে নৈবেদ্য হবে। আর এই একটা দুভাগে জোগাড় করে রেখেছি, এটা হচ্ছে লক্ষ্মী আর গণেশের জোগাড় ১লা বৈশাখের। ১লা বৈশাখের পুজোটা আমাদের যখন দোকান ছিল তখন তো দোকানেই হতো, এখন তো ধরো দোকান নেই, দোকানের তো অন্য ব্যবস্থা হয়েছে, তা এখন তোমার সেই পুজোটা বাড়িতেই হয়। কিন্তু এই বছর সেইভাবে হয়নি, তার কারণ মেজো কাকা যেহেতু মারা গেছে সেইভাবে কিছু করা হয়নি। তবু লক্ষ্মী গণেশকে তো একটু দিতে হবে, তাই ও এখন বসে যাবে পুজোর জোগাড়ে। আর সেই ফাঁকে আমি কথা পড়বো, পড়ে এবার তোমার ওই যে মুখ কলাই যেটা খেতে হয় অশোক ফুলের কুড়ি কলা দিয়ে, সেটাকেও খেয়ে নেবো।
কি করবে এগুলো নিয়ে?
মানে পুজো তো হয়ে গেছে, এবার আমি এগুলো খেতে বসে গেছি।
সে গিলাস
এটা খেয়ে খাবো, জল খাবো, তবে প্রসাদ খাবো, তবে তো অন্য কিছু মুখে দিতে পারবো। আর আমার অন্য কিছু মানেই তো চা, তোমরা তো জানোই।
দই কলা অশোক ফুলের
কিন্তু আগের বার জানো এটা যখন খেয়েছিলাম আমি একটা ভিডিওতে শেয়ারও করেছিলাম, তোমরা হয়তো অনেকে দেখেছো আবার অনেকে দেখোনি।
একই হাতে কিছু
তাই আমার এটা খেতে গিয়ে মনে পড়লো সেইবার না গলায় বেঁধে মরে যাচ্ছিলাম জানো, আমার না এক সেকেন্ডের জন্য একদম ব্রেনটা পুরো আউট হয়ে গেছিলো। কি যে হয়েছিল বাপু জানি না, সেই হট করে না এরকম কলার টুকরোটাকে পুরো মানে না চটকে একদম গলায় দিয়ে ফেলেছি, আর সে আটকে গিয়ে গলায় কি অবস্থা, না ফেলতে পারছি না গিলতে পারছি, কি সাংঘাতিক পরিস্থিতিতে পড়ে গেছিলাম গো, মনে হচ্ছিল বোধহয় জীবনটা বেরিয়েই গেল। তা যাই হোক, আজকে আবার ওটা খেতে গিয়ে এখনই মনে পড়লো। আর এটা সবচেয়ে বেশি কোথায় অসুবিধা হয় জানো?
পট করবো পট।
অসুবিধাটা হয় হচ্ছে তোমার ওই যখন মঙ্গলচণ্ডী মানে জয় মঙ্গলবার পড়ে, তখন তো সেই জব তুলসী পাতা এগুলো থাকে, তখন মনে হয় যেন আরও খচখচ করছে। তা যাই হোক, প্রসাদ তোসাদ তো খেলাম, খাওয়ার পর চা খেয়েছি, খেয়ে একটুখানি সকাল সকাল নেই আলুর পরোটা বানাবো বলে আলু টালুগুলোকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার আলুটাকে একটু হালকা তৈরি করে নিচ্ছি, একটু টমেটো দিয়েছি, একটু মেথি পাতা দিলাম, আর একটুখানি তোমার সামান্য লঙ্কা দিয়েছি, ব্যাস জিরে টিরে নুন মিষ্টি এই দিয়ে রেডি করে নিলাম আলুটা। আর এখানে একটু ভাজা মশলা করবো বলে তোমার ভাজা মশলাটাকে ভেজে রেখে দিয়েছি, ওই ধনে জিরে তেজপাতা, লঙ্কা তো দিইনি, লঙ্কা দিলে আবার তাতান খেতে পায় না, সেই জন্য দিইনি। আজকে যখন সকালে ছোলার ডালটা সেদ্ধ করেছিলাম তখন না ছোলার ডালের সঙ্গে আর আলু দিইনি, ওই তোমার যখন আলুর পরোটার আলু সেদ্ধ করেছিলাম ওর মধ্যেই দুটো আলু বেশি দিয়ে রেখেছিলাম, ওগুলোই এখন কেটে কেটে দিয়ে দিচ্ছি এই ডালের মধ্যে। আর এদিকে দেখো না হাতের কাছে তাড়াহুড়োতে ছুরিও পাইনি, সেই জন্য চামচে করেই টুকরো টুকরো করে দিয়েছি। আর এদিকে সেই মশলাটাও ভেজে রেখেছিলাম, বললাম যে তোমাদের ধনে জিরে আর তেজপাতা, ওটাকে এখন এই চাকি বেলনিতেই গুঁড়িয়ে নিচ্ছি আর কি। খুব মিহি করবো না, মোটামুটি হালকা গুঁড়ো, হালকা গুঁড়ো থাকবে, হালকা একটু গোটা গোটা থাকবে, ওরকমভাবে দিয়ে দেবো। এদিকে এখন ময়দা তো মেখে নিয়েছি, ময়দা অবশ্য নয়, এটা আটা, কারণ আমাদের বাড়িতে তো ময়দার প্রয়োগ খুব কম হয়। আমরা তো যদিও আটাও খুব কম খাই, কারণ আমাদেরকে তো দেখোই আমরা ভাতই বেশি খাই, তোমার রুটি টুটি খাওয়ার পরিমাণও আমার কম। কিন্তু আজ যেহেতু বছরকার প্রথম দিন, সেই জন্য একটু পরোটা করলাম। তাতানের ইচ্ছা ছিল লুচি করার, কিন্তু যেহেতু প্রচুর তেল যায় না লুচিতে, ওই জন্যই এত গরম অত তেল, ওই জন্য আর লুচির ব্যবস্থা করিনি। ভাবলাম ওই শাঁকা শাঁকা করে একটু আলুর পরোটাই করে নিই, তাই জন্য আলুর পরোটাটা করে নিলাম। তো মা আশ্রম থেকে আসুক, এবার মাদেরও দিয়ে দেবো।
এদিকে মাকে দেখো, সে এখন মনের সুখে ফল খাচ্ছে বসে বসে, তার কি মজা, তার কি মজা।
এতক্ষণের পর ফল খাচ্ছে আমের আটি নেই।
আমি গরমে ঘেমে নিয়ে আমার যা তা পরিস্থিতি। মনের শান্তিটা খাচ্ছে খাক। আমি পরোটা কটা হয়ে গেছে, একদম মাপা পরোটা মোটা।
আজকে আজকে নিশ্চিন্ত মানে খেতে পারছি জল খাবারটা কথা আমার প্রেশার নেই, করতে হবে।
খা খা। ও মায়ের বলছে পেস্টার নেই, নিশ্চিন্ত মনে জল খাবারটা খাচ্ছে। জল খাবার খায়নি, এখন ফল খেয়েছে, পরোটাটা খাবে।
ফল
তাতারা তিতলিকে দিয়ে দিয়েছি, আর আমাদেরটা এখন বাকি আছে।
জল খাবারও ধরো চিন্তা করতে হয় না, করতে হয়, নিতে হয়, আজকে তো খাবো,
হ্যাঁ খাও, আজকে আমাদের হলেই হলো।
সারা বছর পাবো।
ও মা বলছে নিশ্চিন্ত আজকে খাচ্ছে, ওই জন্য সারা বছর পাবে, সবই ভালো। কিন্তু আজকে অশোক ষষ্ঠীটা পড়তে হলো, কি করা যাবে, কিছু এখন করার তো নেই, তিথি অনুপাতে হবে। যাই হোক পরোটাটা করি, ঘেমে ফেমে যা তা অবস্থা হয়েছে, করে এবার গিয়ে ফ্যানটা চালিয়ে শান্তি করে খাবো। তুমি কিন্তু এবার খেতেটা দেবে,
আচ্ছা
ছেড়ে আমার হয়ে গেছে, এবার তুমি দিয়ে দাও।
এখান থেকেও দেবেন ষষ্ঠী দিয়ে।
আর যেহেতু ১লা বৈশাখ আর এদিকে অশোক ষষ্ঠী, তো তাতানের বাবার বক্তব্য ছিল যে আজকে না মাছ ও আনবে না, আজকে তোমার ও আনবে হচ্ছে সবজি টবজি নিয়ে আসবে, আর মাছটা হচ্ছে তাতান তিতলির জন্য হোটেল থেকে এনে দেবে। তা আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি কোনটা পালন করছো, অশোক ষষ্ঠী পালন করছো না ১লা বৈশাখ পালন করছো? তো এটা নিয়ে খুব হাসাহাসি হচ্ছিল। আর তিতলি বলছিল হ্যাঁ বাবা তুমি ঠিক করে বলো যে তুমি কি পালন করছো, মানে কোনটা, অশোক ষষ্ঠী পালছো না পয়লা বৈশাখের পুজো করবে বলে সেটা পালছো, সেটা বলো। তাই সেই নিয়ে খুব হাসাহাসি করার পর যাই হোক, তো বাজার থেকে মাছ নিয়ে এসেছে, কিছু চিংড়ি মাছ আর একটা বেলে মাছ নিয়ে এসেছে গঙ্গার। আসলে ব্যাপারটা কি, ১লা বৈশাখ পালছে মানে কি বলতো, আজকে ওকে না একটা ১লা বৈশাখের পুজো করতে হবে দোকানে, মানে গণেশ লক্ষ্মী পুজো করতে হবে। তো সেটার জন্যই আমরা হাসাহাসি করছিলাম যে তুমি কোনটা পালছো একটু ঠিক করে বলো। আর তার সঙ্গে আবার আমি বলছিলাম যে আমি যেহেতু তোমার অর্ধাঙ্গিনী, তোমার চিন্তা নেই, বছরের শুরুতে তুমি খাও, তুমি খাওয়া মানেই আমার সারা বছর আমি খেতে পারবো। যাই হোক এইসব তো হলো ব্যাপার, এই নিয়ে খুব হাসাহাসি হচ্ছিল। আর ওকে দেখলে একবার বেরোচ্ছে একবার ঢুকছে, মানে ও এখন যাচ্ছে পুজো করতে খাতাপত্র নিয়ে আমাদের সামনের এক দোকানে। সেই কাকু বলেছে যে বাবান তোমাকে আমার দোকানের ১লা বৈশাখের পুজোটা করে দিতে হবে, তো এখন চললো ১লা বৈশাখের গণেশ লক্ষ্মী পুজো করতে।
বেলা হলো প্রচুর। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো সবাই, আমরাও খুব ভালো আছি। আজ তো ১লা বৈশাখ, তো ১লা বৈশাখের শুভেচ্ছা জানাই সকলকে। সবার সারা বছর ভালো কাটুক এই কামনা করি। আর আমাদের পুরোহিত মশাই চলে গেল, আজকে হচ্ছে তোমার পাশের দোকানে এক কাকুর দোকানে পুজো আছে, তো ওকে করতে হবে, সেই জন্য ও চলে গেল। বাজে কিন্তু অনেক, 11:30 বাজে। ওই আলুর পরোটা খাওয়ার পর পেটটা বেশ দম ধরে গেছিল, যদিও আমি একটা খেয়েছি, মাও একটা খেয়েছে, তাই না মা?
হ্যাঁ, আমি
মাও একটা খেয়েছে। দিয়ে যাই হোক খেয়ে দিয়ে এবার একটুখানি রেস্ট নিয়েছিলাম। দিয়ে এবার চলে এলাম, মাছ কটা ধুলাম, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম, রাখিয়ে এইবার তোমার রান্না বান্না চাপাবো। মানে মা এখন আলু পটল কেটে দিচ্ছে, সেটা চাপাবো। আর এদিকে কি রোদ গো, চমচম করছে, কি গরম কি গরম। আর ওই পরোটা খাচ্ছি আর কি জল তেষ্টা পাচ্ছে সে আর কি বলবো। আর যেন মাছ ধুতে গিয়ে খুব জল তেষ্টা পাচ্ছে আজকে। আর যেন মাছ ধুতে গেছি, লক্ষাধিক কালো কালো ছোট ছোট পিঁপড়ে চলে এলো। দেখলাম যে ওখানে আর মাছ ধোয়া যাবে না, আবার অন্যদিকে গিয়ে মাছ ধুলাম। এই বছরের শুরুর দিনে কি এত হত্যা করা যায় বলো তো, যেই জলটা খুলবো আর দুনিয়ার ওই পিঁপড়েগুলো মরে যাবে। তা ওকে মেরে আমার দরকার নেই, পাপ বৃদ্ধি করে এমনি তো পাপের অন্ত নেই। তো যাই হোক, এই হলো ব্যাপার। আমি এখন মা কাটুক তরকারি।
কেন পাপের অন্ত নেই? কেন পাপ কোথায়
এবার জ্ঞান তো অজ্ঞান তো কি করছি জানি না তো।
অজ্ঞানের কোনো ব্যাপার নেই,
মা বলছে কেন পাপ কেন, বলা মুশকিল, কি করছি কি করছি না সে তো একজনের হিসাব রাখছে, তাই না?
কোনো পাপ নেই।
যাই হোক, অনেক জ্ঞান হলো, এবার আমি রান্নাটা চাপাই।
আজকে জানো চিংড়ি মাছটা চাপিয়ে আমি ওপরে এসেছি ফোন করতে বাবা মাকে। আমার কি পরিস্থিতি বোঝো, আমি এত ব্যস্ত, বাবা মা ভোরকাল থেকে ফোন করেছে, তো আমি তাদেরকে একটা প্রণাম জানানোরও টাইম পাইনি, মানে আমি এতটাই ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এবার ফোন করতে এসে আমি তো জানছি আমি গ্যাস কমিয়ে দিয়ে এসেছি, হঠাৎ ছুটে যখন গেছি দেখছি চিংড়ি মাছটা পুরো চচ্চর করছে, জানো কি অবস্থা,
অসম্ভব গরম করছে জানো তো, বাপরে বাপ, আজকে প্রচন্ড গরম। তো যাই হোক, রান্না তো সেরে ফেলেছি। এবার মা ওইদিকে কাকিমা বুড়োর চালটা চাপিয়ে দিয়েছিল, মা বাড়বে, একটু সিটিটা বসুক, এদেরকে দিয়ে দিলাম। এখন তাতানকে খাওয়াই, সে এখন কাঁদতে বসেছে, দেখবে তোমরা? দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। কেন বলো তো, তাকে এখন চন্দন পরাতে হবে কপালে। সেই যে কদিন আগে দেবকীনন্দন ঠাকুরজির উৎসব হলো, সেখান থেকে চন্দন কিনে নিয়ে এসছে, সেই চন্দন তাকে আগে পরিয়ে দিতে হবে, নাহলে সে এখন মাথা খারাপ হয়ে যাচ্ছে। আসলে পেয়েছে খিদে, আগে খাইয়ে দিই, তারপরে নিজেরা খাওয়া দাওয়াটা সারি।
আমার মা কাকিমার সবার তো ভুঁড়োর চাল খাওয়া ছিল, আলু পটল সেদ্ধ, তারপরে এই তরকারি যা করেছি সেই দিয়ে খেয়েছি ভুঁড়োর চাল। আর এদিকে এত গরম ও দই এনে দিয়েছে, এখন দই মিষ্টি খেতে ব্যস্ত আছি। বেশ ভালোই লাগছে এই গরমের সময় না, ঠান্ডা ঠান্ডা দইটা বেশ খেয়ে মনে হচ্ছে শরীরটা যেন প্রাণটা জুড়াচ্ছে।
কি বলে অশোক ষষ্ঠী তো কি হবে, এই যে দই মিষ্টি এগুলো তো খেতে পারবো, এগুলো তো বাদ দিলে হবে না।
সব গপ গপ করে খাচ্ছি সকাল থেকে।
মা বলছে গপ গপ করে খাচ্ছি সকাল থেকে।
এই যে তোমার দই থাকলো,
দাও আমার দইটা দাও মা, একটু নাও, তুমি একটু নাও।
আর খাবো আর একটুও খেতে পারবো না, আমার পেট ভর্তি হয়ে গেছে।
যে দই মিষ্টি দিয়ে এবার শেষ করি ভোজটা আর কি।
সবাইকে দই টই ভাগ করে দিয়ে দিয়েছি, দিয়ে এবার নিজে বসে পড়েছি খাটের ওপরে, বসে এবার দইটা শান্তি করে খাচ্ছি। বেশ আরামই লাগছে খেতে, মনে হচ্ছে আইসক্রিম হলেও ভালো হতো, মানে আজকে মনে হচ্ছে সবই খাবো, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাবো, এদিকে তোমার দই খাবো, কি জোত, এদিকে তো আবার গলায় সবসময় প্রবলেম হয় জানো তো, তো সেসব খাওয়ার তো উপায় নেই।
বাবা
যাই হোক, এখন শান্তি করে দইটা তো খাই, আইসক্রিমের চিন্তা পরে করবো। আর এদিকে তাতানকে দেখো, সে এখন আমার প্রসাদের থালা নিয়ে দৌড়াদৌড়ি করছে।
দেখো তোমাদেরকে তো তাতানের জামাটা দেখানো হয়নি, যে এটা ওর পিসি দিয়েছিল, আর সকালে একটা পড়েছিল সেটা ওর বাবা দিয়েছিল।
তা যাই হোক, আজকে তো এটাও পরে নিয়েছে। তারপর সারা দুপুর প্ল্যান করলাম এখানে যাব সেখানে যাব, মানে বছরের শুরু অন্তত কোথাও তো একটু যাই, কোথাও গিয়ে প্রণাম করে আসি। কিন্তু এত গরম করছে, আর ওই পরোটা মরোটা খেয়ে একবারে শরীর হাঁসফাঁস করছে জানো, একটা গাছের পাতা নড়ছে না আজকে, একদম বিভৎস পরিস্থিতি। একটু যদি পাতা নড়তো না খুব শান্তি হতো, কিন্তু কোথাও কিচ্ছু হচ্ছে না। আর তো মানে বিচ্ছিরি অবস্থা, একদম দম বন্ধ করা পরিবেশ। তো কোথাও যেতে ইচ্ছা করেনি, ভালোই লাগেনি। ওর বাবা তো গেছিল মহাপ্রভু বাড়িতে প্রণাম করে এসেছে, তারপর বোধহয় আশ্রমেও যাবে। আমার তো আজকে কর্তব্য ছিল আশ্রমে যাওয়া, কিন্তু কি করবো, ওই বাড়ির থেকেই গুরুকে প্রণাম করেছি, আশ্রমে যেতে পারলাম না। মানে একদমই ভালো লাগছে না, শরীরটা পুরো আনচান আনচান করছে। তো যাই হোক, এইসব তো হলো আর কি। ১লা বৈশাখ কাটলো এক প্রকার, অশোক ষষ্ঠী ১লা বৈশাখ সব কাটলো। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন বাবা?
দেখেছো?
ও তাতানের একটা ব্যাট বল আনার কথা ছিল, তা সেইটা চলে এসছে, আর বাবা এনে দিয়েছে। তখন সেই নিয়ে এখন মত্ত থাকবে, ওর ব্যাট বল নিয়ে মত্ত থাকুক, আমিও ভিডিওটা এন্ড করি। তুমি গেছিলে মহাপ্রভু বাড়ি?
না, পোড়ামাতলা গেলাম,
ও না, আমি বললাম ও মহাপ্রভু বাড়ি গেছিল, যায়নি। দেখো এটা আমার আসনটা ঝুলছে, পোড়ামাতলায় ঘুরে এসছে, মহাপ্রভু বাড়ি, মহাপ্রভু বাড়িতে যায়নি।
পোড়ামাতলা গিয়ে গেলাম, ওই যে ব্যাট বল কিনতে গেলাম।
তো যাই হোক, আশ্রম তো যাবে, ওর মিটে যাবে, তা আমার তো আর হলো না। তা তোমার এই হলো ব্যাপার। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সারা বছর সবার খুব ভালো কাটুক এই কামনা করি। আবার পরের দিন দেখা হবে। Tata, good night.